সকালবেলা মা আমাকে এসে বসিয়ে দিচ্ছে। মায়ের ওইদিকে ভাইসোনাকে পুজো দেওয়া, তারপরে সকালকার ব্রেকফাস্ট করা সব রেডি হয়ে গেছে। এখন আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে বাইরে নিয়ে যাবে, আর এদিকে ব্রাশ করে তারপর আমাকে খেতে দেবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে নটা তেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ওইদিকে মা আমাকে বাইরে নিয়ে গেল, আর বোন এইদিকে ভাবলো তাহলে দিদিভাই যখন উঠেই গেছে তাহলে বিছানাটাও গুছিয়ে নিই, কারণ বোন একটু আগেই ওঠে আর আমি একটু পরেই উঠি, কারণ আমি তো উঠে কিছু করতে পারবো না। বোন মা আমাকে যদি হাতের কাছে কিছু না এগিয়ে দেয় আমি কিছুই করতে পারি না, তো সেই জন্য আমাকে শুয়ে থাকতেই হয়। অনেক সকালেই ঘুম মানে ঘুম থেকে উঠে যায়, কিন্তু শুয়ে থাকতে হয়। তো এইদিকে বোন দেখো বিছানার মশারির কর্নারগুলো খুলে নিয়ে মশারিটা গুছিয়ে রাখবে। তো ওকে আমি বললাম বোন আমি একটু করে দিই, বলে না দিদি ভাই তোকে করতে হবে না, ও একাই করে নেবে আর কি। তো এইদিকে এই কাজ করছে আর আমি ওইদিকে ব্রাশ করে নিচ্ছি, কারণ মা সব কিছু আজকে দিয়েছে, আজকে বোন ব্রাশ রেখে আসতে ভুলে গেছে, তো ওই জন্য মাই আমাকে সব কিছু দিয়েছে। তো মা বলছে বাবা লেট করো না, অনেকটা দেরি হয়ে গেছে, খেয়ে নাও। তো সেই জন্য খাওয়া দাওয়া করতে হবে। তো এইদিকে বোনেরও বিছানা গোছানো হয়ে যাবে, ওইদিকে আমার ফ্রেশ হওয়া হয়ে যাবে, তারপরে সবাই একসঙ্গে মানে সকালকার ব্রেকফাস্টটা করে নিব। আর আগে তাও ঘরেই খেতাম, কিন্তু এখন আর ঘরে খাওয়া দাওয়া করছি না সকালকার ব্রেকফাস্টটা, কারণ হচ্ছে মা বোন বলে বাইরে খাওয়াটাই বেশি ভালো, বিছানাতে খেলে হয়তো খাবার পরে, তো সেই জন্য বাইরে খাওয়াটাই ভালো। কিন্তু না, এই যে আর কিছুদিন পর ঠান্ডা পড়ে যাবে, আর আমার বোনের তো ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য এখন তাও বাইরে গিয়ে সকালকার ব্রেকফাস্ট করা যাচ্ছে, কিন্তু মানে যখন ঠান্ডা পড়বে তখন একটু অসুবিধেই হয়ে যাবে। তো দেখা যাক তখন কি করি না করি। তো এইদিকে বোন দেখো বিছানার বেড কভারটা একটু টেনে সব ঠিকঠাক করে দিচ্ছে। আর বিছানা গোছানো থাকলে দেখবে দেখতেও মনটা ভালো লাগে আর কি। আর সারাদিন বেশিরভাগ টাইমটা তো ঘরেই আমাদের কাটে। আর আজকে যা কাণ্ড হয়েছে সকালবেলাটা কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু আর কি বলবো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইদিকে বোনের বালিশ এগুলো সব কিছু গোছানো হয়ে গেল। এই চাদর দিয়ে না এভাবে ঢেকে দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
বিছানা গুছিয়ে বোন চলে এসেছে বাইরে। তো সবাই মিলে এখন ব্রেকফাস্ট করে নিব। মা আমাকে তক্তা, তারপরে তোমার চিড়ে এগুলো সব দিয়ে দিচ্ছে, তো খেয়ে নিব। আর ওইদিকে বোন চা খাওয়া শুরু করে দিয়ে দিয়েছে। তো মাকে বললাম, মা তুমিও খেয়ে নাও। তো মাও খেয়ে নিচ্ছে। আবার খাওয়া দাওয়া করে রান্না বসাতে হবে। তো বোন বাড়িতে আছে, মা ভাবলো আজকে যদি একটু কিছু কাজ করা যায়, তো সেই জন্যই ভাবছিল বসে বসে। আর তারপরে ভেবে এইদিকে দেখো মানে এটা ওটা আনা হয়, মানে রান্না করতে তো লাগেই জানোই, তেজপাতা, হলুদ, তারপরে জিরে, এগুলো তো সব লাগেই। তো এগুলো সব এনে এই তোমার প্যাকেটেই রাখা হয়, ক্যারি ব্যাগেই থাকে, কৌটোতে আর রাখা হয় না, মানে বয়ামে আর রাখার সময় পায় না। মা একা হাতে রান্না করবে না, এগুলো সব এক একটা বয়ামে ভরে ভরে রেখে দেবে। তো সেই জন্য বোন বলছে, মা তুমি আমাকে দাও, আমি এগুলো সব রেখে দিই, আর এই বয়ামগুলো একটু মেজে দিলেই তাহলে কিন্তু পুজোর জন্য হয়ে যেত। তো এইদিকে এগুলো মানে ভেবেই সব কিছু বের করা হয়েছিল, কিন্তু আর সেইভাবে করা হয়ে ওঠেনি। তো এইদিকে রান্না মা বসিয়েও দিয়েছে, তো একটু হলুদ নিয়ে গেল। তো এই যে দেখো মশলার থালাটা দেখতে পাচ্ছ, মানে ছোটো ছোটো কৌটো আছে ওর মধ্যে। তো এটা অনেক দিন আগে নেওয়া হয়েছিল, মানে কি হাজার চাইলেও সংসারের জন্য যে নতুন নতুন কিছু করার সেটা আর হয়ে ওঠে না। কারণ কিভাবে করব আমাদের সংসারে, মানে কি বলবো, বেশি আয় তো নেই, কিন্তু আমাদের অনেক কিছুতেই মানে কিভাবে যে কি বেরিয়ে যায় বুঝতে পারি না, কারণ আমাদের অনেক ওষুধ কিনতে লাগে। তো সেই জন্য আর নতুন কিছুই করতে পারি না। তো সেই জন্য যেটাই আছে সেটাই যত্ন করে রাখার চেষ্টা করি। তো ওই কৌটোর মধ্যে ছটা হয়তো কৌটোর মধ্যে ছোটো ছোটো আছে মশলা থালার মধ্যে। তো একটার মধ্যে হলুদ, জিরে, পাঁচফোড়ন, কালো জিরে, মানে এরকম যেগুলো রান্না করতে মশলা লাগে আর কি, সেগুলো রেখে দিয়েছে। আর ওটার উপরে ঢাকনাটা মা মেজে দিয়েছে। আর এদিকে দেখো তেজপাতা বাবা এনেছিল, তো অনেক তেজপাতা না একটু খারাপ বেরিয়েছে, তো বোন আবার বেছে বেছে বয়ামে ভরে রেখে দিল কৌটোতে। আর বাকি এগুলো আর ভালো না, একটাও ভালো নয়। তো এগুলো আবার বোন বলছে, দিদিভাই এগুলো একদমই রান্নাতে দেওয়া যাবে না, তো সেই জন্য এগুলো আবার এই ক্যারি ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছে। কারণ যে কোনো কিছু রান্নার সময় তেজপাতা তো যেহেতু তোমার রান্নাতে লাগে, ডালে সম্বারে দিতে লাগে, সবজিতে লাগে, তো সেই জন্যই আর কি। তো দেখো একটা কথাই কি, একা হাতে সব কাজ করা যায় না, কারণ মা রান্না করবে না এগুলো নিয়ে গুছিয়ে রেখে দেবে, একটা একটা করে ঢেলে রেখে দেবে। বাবা যখন যেমন আনে, যখন যেটা লাগে তখন আবার সেটা এইভাবেই রেখে দেওয়া হয়। তো বোন মাঝে মাঝে মাকে একটু গুছিয়ে দেয়, কারণ মা তো একা সম্ভব হয় না, তো এই যে একটা একটা করে মা বের করে এনে দিচ্ছে আর বোন গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। তো মা ভেবেছিল যে কৌটোর ঢাকনাগুলো সব কিছু আজকে পরিষ্কার করবে, তো আর হয়ে মানে হলো না, কারণ দেরি হয়ে গেছে, আজকে রান্না বসাতেই দেরি হয়ে গেছে। তো এইদিকে পাঁপড় এনেছিলো, পাঁপড়টাও ঢেলে রেখে দিল। আর কিছুদিন আগে একটু ময়দা এনেছিলো, তো এটা এই প্যাকেটেই আছে, মানে ক্যারি ব্যাগেই আছে, এটাও এখন কৌটোতে ঢেলে রেখে দেবে। তো এগুলো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তার মধ্যে একজন এসেছে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। তো এদিকে বোন এটা ঢালছিল, আর যেগুলো হয়ে যাচ্ছিলো সেগুলো বোন আবার এইভাবে সরিয়ে সরিয়ে গোছা মানে গোছ গাছ করে রেখে দিচ্ছে। আর আমার বোন জানো তো সব কিছু গোছাতে ভীষণ ভালোবাসে। আর কি বলো তো, যে কোনো জিনিসই মানে গুছিয়ে রাখলে আরও ভালো লাগে। তো ওর এগুলো করতে করতে আজকে মা বলছে যে এগুলো করতেই কিন্তু অনেকটাই সময় লাগে। আর সত্যিই তো এগুলো কাজ তাড়াহুড়ো করা যায় না, ধীরে ধীরে করতে হয়। আর ওইদিকে বাড়ির সামনে ধীরে ধীরে জল আসতে শুরু করেছে, আর বলো না, মানে চিন্তা ভাবনা কমে না আর বেড়ে যায়। তো সেটা দেখছিলাম, বাইরের দিকে একটু তাকিয়েও ছিলাম। তো কি করব, এগুলো ভেবে নিয়েই আমাদেরকে চলতে হবে। তো দেখো বোনের ঢালা কমপ্লিট হয়ে গেল। আর এই এইভাবে রাখলে না জিনিসটাও কিন্তু ভালো থাকে, জানো তো, তো সেই জন্যই আর কি। আর মার ওইদিকে চটপট রান্নাটা হয়ে গেছে। প্রতিদিন তো তোমাদের রান্না দেখাই, এই কাজগুলো তোমরা খুব কমই দেখতে পাও। তো পুজোর জন্যই বিশেষ করে এগুলো সব বের করে রাখা হয়েছে। তো এগুলো ভেবেছিলো সব কিছু ভালো করে ধুয়ে গুছিয়ে রেখে দেবে, তো সেই জন্যই এখানে রাখা। তো এদিকে বোন সবজি বানিয়ে দেবে, মানে আলু ভাজা আর কি। তো দাদু এসেছিলো, এই যে দেখো দাদু এসেছিলো। তো দাদু এসে বাইরে জল দেখে আবার বলতে এসেছিলো যে দেখো বাড়িতে কিন্তু জল আসতে চলেছে। আমি বললাম হ্যাঁ। তো এদিকে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আজকে আর রান্নাবান্না শেয়ার করা হয়নি তোমাদের। আলু আর হচ্ছে পটল দিয়ে সর্ষে বাটা করেছিল, করলা ভাজা, ডাল আর কচু শাক, এই রান্না হয়েছিল। তো কচু শাকটা আর নেইনি, আর কৌটোগুলো এখনও রাখা হয়নি, তার মধ্যে বিশাল এক কাণ্ড হয়ে গেছে। তো এদিকে দেখো মা একটা একটা করে সব তুলে রেখে দিয়েছে। তো তো তোমাদের সেই কথাটা বলি, এই এসে পুরো একদম উলট পালট করে দিয়েছে। একটা কুকুর এসেছিলো, তো বোন মেঝেতে বসে যায়, তো আজকে সেটাও যেতে পারছে না। ও বলছে দিদিভাই তুই তো বসে আছিস, তো তোর সামনে আমি বসি, তো আমাকে একটু ঘরে নিয়ে চল। তো বোনও একটু সাহায্য করছে, আমিও একটু সাহায্য করছি, কিন্তু ওই যে একসঙ্গে কি আর দুজন একই গাড়িতে যাওয়া যায়? এই কুকুর এসে না আমাদের আরও মানে কি বলবো, ভালো তো করলোই না, আস এসে আমাদের আরও সব কিছু খারাপ করে দিল। তো তোমরা পুরো মানে দেখলেই বুঝতে পারবে, আমি তোমাদের পরে পুরো মানে পুরোটা বলছি আর কি। তো এইদিকে হচ্ছে মা এই ঘরের বেড কভারটাও এই কুকুরের জন্যই তুলতে হয়েছে, জানো তো। মানে ও এসে পুরো ঘরে ঢুকে গেছে জানো তো। ওর একটু অস মানে শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য পুরো ঘরে পুরো কেমন একটা গন্ধ হয়ে গেছে। তো দরজার পর্দা, মানে বিছানার বেড কভার সব কিছু চেঞ্জ করতে হয়েছে। তারপরেও ঘরে একদম থাকা যাচ্ছিল না, খুবই কষ্ট হচ্ছিল। বাইরেও যেতে পারবো না, বাইরেও রাস্তাতে জল, মানে কি বলবো, সব দিক দিয়েই মানে আজকে কি পরিস্থিতি। তো এদিকে বোন হচ্ছে আলনাটা গুছিয়ে রাখবে, আর এদিকে মা বেড কভারটা পেতে দিচ্ছে। আলনাটা অনেক দিন হয়ে গেল জানো তো, একদম অগোছালো, কারণ বোন তো সময় পায়নি, আর মা একা মানুষের কত কাজ করবে, অত কাজ তো আর করা সম্ভব না, আর আমি তো পারিই না, তো সেই জন্যই। তো এদিকে হচ্ছে মা দেখো বিছানা বেড কভারটা পেতে নিল, পেতে তারপরে যে বালিশগুলো এখন সব কিছু ঠিকঠাক করে রেখে দেবে, কারণ কুকুর এখন বিছানাতে উঠেছিল কিনা জানি না, কিন্তু তবু বিছানার সাইড দিয়ে ভীষণ একটা গন্ধ বেরোচ্ছিলো। তো সেই জন্য মা ভাবলো যে না থাক, আমি বেড কভারটা চেঞ্জ করে দিই। তো সেই জন্য আর কি বেড কভারটা মা চেঞ্জ করে দিল। তো এবার বালিশগুলো সব কিছু সরিয়ে রেখে তারপরে দেখো এখন বিছানাটা দেখতে কত ভালো লাগছে। তো এইদিকে যে বোন হচ্ছে, মায়ের কাজ তো হয়ে গেছে, তো বোন এই এইদিকে আলনাটা গুছিয়ে রাখছে। পুজোর আগে ভাবে যে একটু ভালো করে কাজ করবে, মানে এক একটা কাজ এসে এমনভাবে পড়ে, মানে কাজ আরও কমবে কি কাজ আরও বেড়েই যায়। একটা তো লোক নেই এক্সট্রা যে একটু কেউ কাজ করে দেবে, বোন মা একটু রেস্ট নেবে, তো কে করবে বলো? নিজেদেরকেই করতে হয়, সময় বের করে নিয়ে করতে হয়। সব সময় না দেখবে মন মানসিকতাও কিন্তু ঠিক থাকে না, অনেক এমন সময় আসে যে একটু বিশ্রাম নিতে ইচ্ছে করে, সেটা আমার মায়ের ক্ষেত্রেও কি আমার বোনের ক্ষেত্রেও কি, কিন্তু তবু মানে চাইলেও সেটা আর সম্ভব হয়ে ওঠে না। কে করবে, কার উপরে ছেড়ে দেবে যে সে করুক আমি একটু বসে থাকি। তো ভাগ্য যাদের খারাপ হয় না সব দিক দিয়েই হয়, তো আমাদেরও তাই, আমাদের ভাগ্যটা সব দিক দিয়েই খারাপ, কোনো দিকে একটু আশার আলো তো দেখতেই পায় না, যেদিকে তাকায় সেদিকেই মনে হয় মানে কত যে কষ্ট, কত যে চিন্তা, তো সেগুলো নিয়েই আমাদেরকে চলতেই হবে। সেগুলো যদি ভাবি বেশি তাহলে দেখবে মন খারাপ হয়ে যায়। তো বোন একটা একটা করে ভাঁজ করে আবার এখানে রেখে দিচ্ছিলো। সামনে একটা চেয়ার নিয়েছি, কারণ কি বলতো নিচে থেকে ভাঁজ করে উপরে তুলে রাখা না খুব অসুবিধে হয়ে যায়। তো সেই জন্য মাকে বললাম মা একটা চেয়ার এনে দাও, আমি হচ্ছে চেয়ারের উপর রাখি, একটা একটা করে ভাঁজ করি, আর তাহলে আলনাতে গুছিয়ে রাখতে পারবো। তো মা বললো তুমি রাখো, আমি গুছিয়ে উঠিয়ে দিব। বলে মা তুমি আর কত করবে, আমিই করছি, এটা করতে সেভাবে সময় লাগবে না। তো সেই জন্য বোনই করছিলো এগুলো, আর মা একটু রান্নাঘরের কাজ করছিলো, কারণ কাজের তো মানে কম নেই, একটার পর একটা কাজ, তার মধ্যে কুকুর এসে কাজ আরও বাড়িয়ে দিয়েছে। তো দেখো আলনাটা বোন কত সুন্দর করে গুছিয়ে রেখেছে, গোছানো থাকলে সব জিনিসই দেখতে ভালো লাগে। তো অনেক দিন পরই আর কি এই আলনাটা গোছানো হলো।
আজকে একটা ঘটনা হয়েছে, তো তোমাদের সেই ঘটনাটাই খুব ছোট করেই বলবো। খাবার সময় শুধু একটু তোমাদের সামনে এসেছি। আজকে রান্না বান্নাটাও সেরকম দেখাতে পারিনি, কারণ অনেকগুলো কারণ। প্রথমত কারণটা হচ্ছে বলি, দুপুরবেলা দেখি হঠাৎ করে বোনের গাড়ি যেয়ে সেই গাড়িটা না হাওয়া ছিল না। তো ঠিক আছে, তো আমাদের এখান থেকে দেখো আমাদের মতো মানুষের না সব কিছু বাড়িতে থাকাটাই বেশি ভালো, কিন্তু আমাদের মানে পরিস্থিতিতে আমাদের সব কিছু সেরকম বাড়িতে থাকে না, ঠিক আছে। তো তখন বাবা সঙ্গে বোন দুপুরে একবার গেল, ঠিকঠাক খাবার নিয়ে দিয়ে নিয়ে আসলো। তারপরে বাড়িতে আসিয়ে রেখে দিল। তারপরে বাবা একটু রেস্ট নিল, বোন একটু রেস্ট নিচ্ছিলো। তো আবার বিকেলে উঠে দেখে আবার হাওয়া নেই। এবার মাথা পুরো একটা খারাপ হয়ে গেছে, কি হয়েছে এরকম একটু আগে দিয়ে এসেছে, বেশিক্ষণ টাইমও হয়নি, আবারও সেই একই পরিস্থিতি। তো বোন কালকে আবার কাজে যাবে, তো আজকে যদি ঠিক না করা হয়, আর আজকে আজকে মানে সানডের দিন তো আজকে অনেক দোকান টোকান আমাদের এখানে বন্ধ থাকে। তো এবার বোন মানে সে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। এবার মা আর আমি এই ঘরে রেস্ট নিচ্ছিলাম। তো মা বলছে বাবা খেয়ে নাও, তোমাকে আমি গাড়িতে বসিয়ে দিই। তো মা হচ্ছে উঠে বাবা বোন বেরিয়ে গেছে অলরেডি, কারণ জানে যে কোন দোকান খোলা আছে, কোথায় গিয়ে পাবে না পাবে। তো বাবা বোন চলে গেছে, আর মা ধীরে সস্তে, কারণ মা তো তাড়াহুড়ো করতে পারে না, তো ধীরে সস্তে আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। তো এবার গাড়িতে বসে আমি হচ্ছে আমাদের দুয়ারের সামনে মানে আমাদের মেন গেটের সামনে একটু গেছি। তো মাকে বলছি কি, আর তার মধ্যে হ্যাঁ সকাল থেকে একটু চিন্তা কম ছিল তোমাদের, পরশু দিনও বললাম যে জল উঠেছিল, জল নেমে গেছে, হ্যাঁ নেমে গেছে আর কি।
বৃষ্টির জল ছিল তো সেই জন্য
আর এখন নদীটা বাড়ন্ত, জলটা ঢুকছে আর কি। তো বিকালের মধ্যেই আমার বোন গাড়ি নিয়ে গেল, তখন আমি রাস্তায় একটু একটু কিছু কিছু জায়গায় শুকনোই ছিল, এখন তো পুরো রাস্তা জলে ভরে গেছে। তো এটা তো একটা টেনশন বিশাল আছেই। আর আমি এইমাত্রই লাইভে ছিলাম, তো তোমরা লাইভটা গিয়ে দেখে এসো, কারণ এই ভিডিওটা তোমরা মানে কালকে দেখতে পাবে, তোমরা লাইভটা দিয়ে দেখে এসো, আরও বুঝতে পারবে। তো এবার ব্যাপারটা হচ্ছে কি বলো তো, এত মনটা খারাপ। তো বোন গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, মা আমাকে বল, তো আমি মাকে বলছি কি মা আচ্ছা এখানে পায়ের ছাপ দেখছি, বাড়িতে কি কুকুরে এসেছিলো? তো মা বলছে বুঝতে তো পারছি না। তো পাশের বাড়ির একটা ছোট্ট মানে একটা বাচ্চা আছে, ও বলছে কি তোমাদের বাড়িতে একটা কুকুর ঢুকেছে। তো তখন মা ওই সাইডে যাচ্ছিলো, বলে ওইদিকে না এইদিকে এসেছে। এবার বলো যে শোবার ঘর, হ্যাঁ তো মা বলছে, তো মা এদিক ওদিক খুঁজছে, বারান্দায় গিয়ে দেখলো না কুকুর তো নেই। তখন মা ভাবছে কি ব্যাপার, কেমন একটা যেন কুকুরের লোমগুলো উঠে গেছে, আর পিঠে একটু কেমন টাইপের যেন একটা হয়েছে, আর একটা বাজে একটা গন্ধ, ঠিক আছে। সে গিয়ে মাদের ঘরের মানে ওই ঘরের আর কি বারান্দার সাইডে যে ঘরটা আছে ওই ঘরের বিছানার নিচে শুয়ে আছে পাশেই একদম।
বিছানার পাশে।
তো এবার একটা এমন টাইপের গন্ধ বেরিয়েছে, মানে এই কুকুর এসে আমাদের সব কিছু উলট পালট করে দিয়েছে। কারণ এই কথাটা কেন বলছি, যখন মা দেখতে পেলো, মা একটা লাঠি নিল, মানে যেতে বলছে যাচ্ছে না, একটা লাঠি যখন নিয়েছে তখন বেরিয়েছে, আর পুরো ঘর বাড়িতে একটা এত দুর্গন্ধ, আমি তো পুরো মানে আমার বমি মানে গা পাকাচ্ছিলো, পুরো কেমন যেন একটা লাগছিলো।
তো তারপরে মা আমাকে খাবার দেবে, তাহলে সেই সময় যদি কুকুর ওইভাবে এসে, বাচ্চাটা ঠিক বলেছিল জন্য আমরা জানতে পেরেছি। এবার কুকুরটা যখন এসেছে তারপরে ও যে বেরিয়ে গেছে, তাও ঘরে থাকা যাচ্ছে না, এত একটা বাজে গন্ধ। দরজার পর্দা ছিল তার সাথে ওর গা লেগেছে, বিছানার চাদরের সঙ্গে গা লেগেছে, বিছানার চাদর উঠিয়ে দিল, পুরো ঘরটা মনে হচ্ছে থাকা যাচ্ছে না। দরজার পর্দাটা খুলে দিল, জানালা খুলে দিল, বাইরের দরজা তো খোলাই থাকে, জানালাটা এক পাল্লা বন্ধ থাকে এক পাল্লা খোলা থাকে, তো পুরো জানালাটা খুলে দিল। না কোনো কিছুতেই না, মা আমাকে খেতে দিয়েছে, মনে আমি মানে খেতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তারপরে বাবা বোন তো গিয়েছে, দোকান খোলা পায়নি, সেই কোথায় কোথায় ঘুরে ঘুরে একটা দোকান খোলা পেয়েছে, সেখানে একটা গাড়ির একটা জিনিস মানে নষ্ট হয়ে গেছিলো, সেটা সারতে হয়েছে। তারপরে বোন বাবা বাড়িতে এসেছে, এসে তো বোন বাবা এগুলো শুনে বোন বাবারও মা মানে বোন আর হচ্ছে বাবারও তো মাথা খারাপ হয়ে গেছে, তো গন্ধ যাচ্ছে না, বোনও বলছে না থাকা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। তারপরে না পারে একটা ফেনাইল নিয়ে আসা হলো দোকান থেকে, সেটা দিয়ে ঘর মুছলো। মানে কি একটা বাজে পরিস্থিতি, মানে পুরো আমাদের বিকেলবেলাটা উল মানে ওলট পালট হয়ে গেছে, মানে আমাদের একদম জীবনটা পুরো ওলট পালট করে দিয়েছে। এক হচ্ছে কুকুরটা ঢুকে ওলট পালট করেছে, হ্যাঁ হ্যাঁ শুকোয়নি, হ্যাঁ এগুলো সেগুলো তুলতে হবে।
তারপরে কদিন বৃষ্টি না জামা কাপড় শুকোয়নি। হুম।
তারপরে তোমার গাড়িটা নিয়ে একটা ভীষণ চিন্তায় ছিলাম, হ্যাঁ আর ও অগোছ হয়ে গেছিলো, বিছানা বিছানার চাদর তোলা হয়েছে, ও অগোছালো তো থাকবেই, দরজার পর্দাটা কাচা হয়েছে, কারণ ওই পরিস্থিতিকে থাকা যায় আর গন্ধ থাক, মানে এমন একটা পরিস্থিতিতে গন্ধ না, মানে আমাদের জীবনটা একদম মানে কি বলবো উল্টে পাল্টে দিয়েছে।
ঘরটার কি অবস্থা, ঘরটা একবার অগোছ হয়ে গেছিলো। সন্ধ্যা থেকে মা আর আমি দুজনে মিলে।
এক তো দেখো একটা টেনশনটা একটা বিশাল এসেই গেছে, কারণ হচ্ছে যে জল, জলটা একটা বিশাল টেনশন, বোন কালকে কিভাবে যাবে, ভালো যদি হতো না তাহলে এতটা চিন্তা হতো না যে হেঁটেই চলে যেতে পারতো। তোমরাই বোঝো যে কিভাবে না পারবে এখন ওই গাড়িটা বের করতে, কারণ ব্যাটারিতে জল পড়লে তাহলে আর ব্যাটারি চলবে না। তো এবার বলো আমরা কি পরিস্থিতির মধ্যে বাস করি, কিভাবে চলি, রোজ কি বলা মানে রোজ কি এত চিন্তা নেওয়া যায় আর এত টেনশন করা যায়, আর কত নিব বলো তো চিন্তা ভাবনা, আর পারি না। থেকে থেকে না নিজে না পড়ে মানে ভীষণ ক্লান্ত, মানে আমি আর পারছি না, মানে এরকম পরিস্থিতি হয় যে আমি আর নিতে পারছি না, মানে এতটা চিন্তা সবসময় করে থাকা যায় না। আর তার মধ্যে কি বলতো লোকজন নেই তো আমাদের, বাবা একা মানুষ, সারাটা দিন বাইরে, মানে বাইরে বলতে দোকানে যায় সকালে, দুপুরে একটু এসে রেস্ট নেয়, বিকালে আবার যায়। তাহলে আমাদের লোকজন থাকলে একটু চিন্তা ভাবনাটা তাও একটু কম হতো। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি, মানে চিন্তা ভাবনা নিয়ে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.